আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি অলরেডি আমাদের মৌখাড়া বাজারে। আপনারা জানেন আমাদের মৌখাড়া বাজারটা সাহেবগঞ্জ সপ্তাহে একটা দিন লাগে, শুক্রবারে শুধুমাত্র। তো আজকে মোটামুটি রসুন মোটামুটি উঠেছে, তবে সেই পরিমাণ ওঠে নাই। তবে বাজারটা যদি আরেকটু ডেভেলপ করে তাহলে কিন্তু রসুনের পরিমাণ আরও উঠবে। এবং আমার বড় ভাই দেখাচ্ছে মাঠটা, তো আরও রসুনের পরিমাণ আরও বেশি হবে যদি এখানকার কোয়ালিটি যদি ভালো হয়, অর্থাৎ বাজারটা যদি আরও ডেভেলপ করে তাহলে নিঃসন্দেহে রসুন উঠবে এবং প্রচুর পরিমাণ ব্যাপারী আসবে। তাই আমি রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা মাঠটা ভালো করুন, তাহলে দেখবেন যে প্রচুর প্রচুর পরিমাণ ব্যাপারী আসবে এবং ভালো বেচা কেনা হবে, সেটা হাট কমিটির জন্য অনেকটাই পজিটিভ হবে। তো চলুন যাওয়া যাক আজকের বাজার। Thank you very much. হ্যাঁ, না না, ও তাহলে ঠিক আছে। আজকে এটা কত কিনছেন? মাঝারিটা? মাঝারিটা বলবো না, মাঝারি ছোটো বড় 2000 টাকা। আর বাজারটা কম না বেশি মনে হলো?
বাজার একটু বেশি।
বেশি মনে হচ্ছে, আমদানি তো কম।
আমদানি ভাই, আমদানি কম হয়েছে, সে ওই জন্যই তো বাজার বেশি, বোঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা, thank you. একেবারেই সরাসরি চলে যাচ্ছি। একবারে দাম বলছেন 2000। বড় বড় ভাই আপনি একবারে বলে দেন।
1900 টাকা দাম।
ভালো আছেন?
যাবে না ভাই।
এটা 1900 টাকা বললো, এটা ছোট কোয়ালিটি। কম মনে হচ্ছে কি ভাই আজকের বাজার? বুঝতে পারছো না। এবার পানের দাম কি বাড়ছে?
না কব না, পাঁচটাই তো।
ও 5 টাকাই না, মানুষ 60 টাকা বিক্রি করছে, আপনি 5 টাকা। প্রিয় দর্শক, দোকানে অনেক সময় দেখি আমরা 60 টাকা দাম, আর ইনি এত কষ্ট করে বিক্রি করেও মাত্র 5 টাকা করে নিচ্ছে। আল্লাহ তাক তিনি যেন লাভবান হয় ব্যবসা, এটাই আমরা দোয়া করি। তো এখানে একটা আমরা রসুন পেলাম, এটা নর্মাল রসুনটা। তো এটা কি দাম বলে? এটা কি দাম বলছে এটা আজকে? 2400 টাকা দাম বলছে। আপনি কত ফাইনাল বলছেন? 2600 টাকা না? আচ্ছা, 2400 টাকা দাম বলতেছে। এটা আমরা যে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটার কোয়ালিটি অনেক বড়, আমরা কিছু বড় সাইজও দেখতে পাচ্ছি। এটা কত বললো? 2500 টাকা বলতেছে। কিছু রসুন আবার একটু সমস্যা আছে, তারপরেও এই বাজারে আজকে 2400 থেকে 2500 টাকা বলতেছে, একেবারেই নর্মাল দাম দেখা যাচ্ছে। আজকের বাজার সর্বোচ্চ কত?
আজকে সর্বোচ্চ বাজার হলো 2800, 2600 থেকে 2800 পর্যন্ত বড় মালটার বাজার।
বড় মাল 3000-এর কাতার কি নামতে দেখেন নাই?
না, 3000-এর কাতারে দেখা নাই মাল একটা ভাই।
এক আধটা আছে না?
আর 3100 গেছে।
গেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
2700 বাজার, দুটো একটা 3100 গেছে।
3100 গেছে। এটা আমরা কুচি রসুন বলে থাকি।
এটা আমরা কুচি রসুন দেখতে পাচ্ছি। আর মৌখাড়া বাজার স্বাভাবিকভাবে অন্যান্য বাজারের তুলনায় একটু ছোট রসুন হয় আমার দেখা যেটা মতে। তো বড় ভাইটা কত বলছে আজকে? ২১০০ টাকা। প্রিয় দর্শক, কৃষকের মুখে আগের যে হাসিটা আমরা দেখেছি সেই হাসিটা নাই। এখন বর্তমান যেই খরচটা হয়েছে এই রসুনে, অনেকেই বলতেছে বাড়িঘর বেচে রোহিঙ্গার সাথে যোগ দিতে হবে, তাছাড়া এই কৃষকেরা মানে কৃষকেরা মারা যাবে যদি এই অবস্থা থাকে। আর এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কত বলছে? এটা ২৩০০ টাকা বলছে। অবাক করা কাণ্ড, এই রসুন ২৩০০ টাকা। তবে প্রিয় দর্শক, এই রসুনগুলো টাইট ফিট এবং খুব শক্ত আমার কাছে লাগতে পারছে। ৮,০০০ টাকা লাগাইছিলেন
৮,০০০ টাকা মন বিছন কিনে লাগানো হয়েছে, আর সেই রসুনের দাম এখন ২২০০ ২৪০০ টাকা মন।
গত বছর, ২৪-এর মাথা দেখছেন তো, দেখি খাল বিল নাই, সবাই লাগাইছি।
মানে লাগাইছি একটু,
এটাও একটা খারাপ দিক, বুঝছেন। আমাদের গুরুদাসপুর, আপনার বরাইগ্রাম, মানিকপুর, লক্ষ্মীগুল, চাঁচকৈড়, ধামাইচ, কাছিকাটা যেভাবে রসুন লাগাইছে, আমার বুদ্ধি এত রসুন দেখি নাই, ঠিক না?
হ্যাঁ এবার একটু বেশি লাগে।
ঠিক।
ওরে বা,
রসুনের আমদানি
এই যে ফাটা,
এই যে ফাটা রসুন অনেকেই বলেন, খায়রুল ভাইয়ের কি অবস্থা ভাই?
ফাটার দাম এই ১৭০০ করছে, ১৭০০ ১৮০০,
কত বলছে? ১৭০০ করছে। প্রিয় দর্শক, ১৭০০ টাকা রসুন, যে ফাটা ২২০০, ২৩, ২৭০০, ২৮০০ টাকা মারামারি করে নিত, হ্যাঁ, আর সেটা এখন দাঁড়াইছে ১৭০০ থেকে ১৮০০ টাকা।
৪,০০০ ৫,০০০ টাকা মনে হয় মারামারি করে গেছে।
কোপাল, সবই কোপাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই রসুনটা আমরা খুব পরিষ্কার দেখতে পাচ্ছি এবং মাঝারি কোয়ালিটি। কত বললো আজকে এটা?
২৬০০ ২৭০০।
২৬০০ ২৭০০ টাকা। প্রিয় দর্শক, এটা ২৬০০ থেকে ২৭০০ টাকা পর্যন্ত বলছে। আচ্ছা, রসুনে পোকা টোকা লাগে না?
পোকা তো লাগেই।
পোকা লাগলে কি ওষুধ দেন আপনারা? বড় আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কতটা?
দেখি আমার এক ভদ্রলোক দাম বলতেছে ২৭০০ টাকাতে, উনি কত বলে দেখি।
২৪০০ টাকা দাম।
উনি ২৪০০ টাকা বলেই দিয়ে দিল।
৫৫০ লাখ। এই স্লিপ দেন।
৫৫০।
৫৫০, ৫৫০ দিয়ে দিলেন। প্রিয় দর্শক, এটা ৫৫০, ২৫ মানে ২৫৫০ টাকা বলতেছে, দেখা যাক।
কয়জন বলে এখানে তো মামার দামাল কত কথা
দেন।
২৫৫০
২৫৫০। আমি একটা স্লিপ আশা করছি ২৫৫০।
অলরেডি দেখ মাশাআল্লাহ।
৭০ টাকা যান।
আর ৭০ দেয় জান, এবার আর না নাই। দেখ ২৫৭০ টাকাতে বিক্রি হয়ে ধান, এটা ২১৫০।
৫০, ২১৫০। ৫০ লাখ।
2300।
২৩০০ টাকা বলছে। বাজার তো অনেকটাই কম মনে হচ্ছে।
বাজার তুলনামূলক কম।
প্রিয় দর্শক, আমরা সেই বাজারটা আর দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আমি অনেকক্ষণ ঘুরে দেখলাম একটা রসুন ২৮০০ টাকা দাম বলতেছে। এই রসুনটা বিক্রি করছেন না কিনলেন ভাই? বিক্রি করছেন এটা?
না, বিক্রি করি না।
ও, ২৮০০ টাকা বলতেছে। আপনি কত আশা এটা এই রসুনের?
3000 চাচ্ছে।
৩০০০ টাকা চাচ্ছেন, ২৮০০ টাকা বলতেছে। তো এটাই সর্বোচ্চ মনে হচ্ছে আপনারটাই। ৩০০০ টাকা বিক্রি দেখছেন
3000 দেখি নাই আমি এখনো।
তো ভাই? এই দামে যদি বিক্রি করেন লাভ হওয়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন?
লাভ তো সবই লাভ, লাভের চিন্তা করি সব।
কৃষকের সবই লাভ। আচ্ছা, পোকা লাগে না ভাই? পোকা লাগে না?
পোকা তো লাগছে, অবশ্যই পোকা লাগছে।
তাহলে কি ওষুধ দেওয়া লাগে ভাই?
ওষুধ এখন কি ওষুধ দিবে সেটা আমরা তো সঠিক বলতে পারবো না এখন।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ওষুধ দেওয়া যায়?
ডাসবান, গাছবান, রিপকর্ড, মেলা ধরনের
কি ডাসবান না? ডাসবান আর নাম বলেন একটু কষ্ট করে।
ডাসবান আছে, রিপকর্ড আছে, তারপরে হচ্ছে আপনার ওই নেভা আছে, নেভা।
বাহ বাহ বাহ। দর্শক, উনি কয়েকটা ওষুধের নাম বললো, আপনারা সেই ওষুধগুলো নিতে পারেন। আর আমি যদি সহজভাবে বলি আপনাদের, আপনারা কোন কোন ওষুধ নিতে পারেন। দেখুন, আপনারা নিঃসন্দেহে আপনারা কীটনাশকের দোকানে চলে যাবেন, যাওয়ার পর বলবেন যে ভাই আমার রসুনে পোকা লাগছে, কি ধরনের পোকা? সেই পোকাটা যদি আপনি নিয়ে যদি ওষুধের দোকানে যেতে পারেন যে এই পোকাগুলা, অবশ্যই তাহলে পোকাগুলা হারিয়ে যাবে, মানে পোকাগুলা খুঁজে পাবেন না, ওষুধে মারা যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে মাইজরে পোকা আছে, এই মাইজরে পোকার ওষুধটাও আপনি নিতে পারেন, বা যে কোনো কীটনাশক আপনি প্রতি সপ্তাহে একবার দুইবার করে আপনি পে করবেন। তবে অবশ্যই মাথাত রাখবেন, পে করার আগে মাথাত রাখবেন অবশ্যই যেন রসুনটা অতিরিক্ত ভিজে না যায়। শুধু বস্তার উপর দিয়ে হালকা করে দিবেন, তাহলে ইনশাল্লাহ পোকাগুলা খুব দ্রুত হারিয়ে যাবে, মানে পোকাগুলা দেখা যাবে না। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তারপরেও চেষ্টা করি প্রতিদিন রেগুলার আপনাদের জন্য ভালোভাবে ভিডিও তৈরি করতে, তারপরেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা যদি আজকের বাজারে অ্যানালাইজ করে দেখি তাহলে ছোটরা 18, 17, 18, 1900 থেকে শুরু করে 2100-র মধ্যে আছে ছোটো কোয়ালিটি, আর 2200, 2300 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত মাঝারি, আর বড়টা হচ্ছে 26 থেকে 2800 টাকার মতো আছে। দুই একটা হয়তো বড় কোয়ালিটি হলে এই মৌখাড়া বাজারে বিক্রি হয়েছে, যেটা আপনার কত 3000 টাকা। তো আমি দেখি নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো হাট নিয়ে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি পারেন ভাই, শক্তি সবল থাকা সত্ত্বেও আমরা নামাজ পড়ি না, এটা সব থেকে বড় দুঃখজনক। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।